কই কত করে কেজি? কত করে কেজি?
150 টাকা কেজি।
150 মাত্র। কত করে? মলা মাছ কত করে? মাত্র 120 টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে?
চারটা।
চারটা এক কেজি। কত?
আসসালামু আলাইকুম। আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন জেনে আসি আজকের পাইকারি মাছ বাজারের দর কেমন।
কই কত করে কেজি?
250।
250। তোমার কি মাছ?
সুরমা। সুরমা 160।
সুরমা। কত করে কেজি? 160। আর এটা?
সুরুটা 120।
120। আর এটা কি মাছ?
সাগরের চান্দা 120।
120। আরে চিংড়ি লাল কেন?
এগুলা টাইগার লাল, এগুলা লাল, চিটাগাঙের।
চিটাগাঙের। কত করে কেজি?
150 টাকা কেজি, 150।
150 মাত্র।
চিংড়ি মাছের পাশাপাশি আমরা আজকে দাম জেনে আসবো পুকুরের এই মাছগুলোর।
কি মাছ এটা? কত করে কেজি?
কেজি 130।
130। আর এটা কি মাছ? এটা লাল। এটা কত করে?
ওটা 160 টাকা কেজি।
160। এটা কি গ্লাস কাপ না? এটা কত কেজি?
180।
180। এটা কি সাগরের পাঙ্গাস? হ্যাঁ, বিলের। একটা কয় কেজি হবে?
5 কেজি।
কত করে কেজি?
250।
মাত্র 250।
5 কেজি ওজনের পাঙ্গাসগুলো বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা করে কেজি।
কাকা ট্যাংরা কত করে?
এটা বাবা কেজি 550 টাকা।
550। আর এটা?
450।
আর এটা?
সমান সমান 50 টাকা দিয়ে
আর শোল কত? শোল কত? 550। তেলাপিয়া কত করে? 200।
তাজা তেলাপিয়া গুলো বিক্রি হচ্ছে মাত্র 200 টাকা কেজি।
পাবদা কত করে? 250।
আজকের পাইকারি মাছ বাজারে পাবদা মাছ বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা করে কেজি।
শিং মাছ কত করে? আর এটা 320। আর হচ্ছে 300। কাতল কত করে?
কাতল 200 টাকা।
200। আর এটা কি মাছ?
এটা গ্লাস কাপ, এটা রুই।
রুই কত?
রুই 180 টাকা।
মাত্র 180।
এই 350।
আর টাকি মাছ কত করে?
এই টাকি 350।
350। মামা এটা মাগুর মাছ না? মাগুর কত করে? 600। এটা কি দেশি না চাষের?
এটা হলো বিলের মাছ।
বিলের।
চাষও বুঝি না, নদীরও বুঝি না, বিলের মাছ।
বিলের মাছ মাত্র 600 টাকা কেজি। বলছে রূপচাঁদা কত করে? রূপচাঁদা 1300। এটা কি মাছ? কত করে কেজি?
220 আর 270। পোয়া মাছ বিক্রি হচ্ছে 220 টাকা থেকে 270 টাকা। টোনা, টোনা মাছ কত করে কেজি? 250 টাকা কেজি। আর এটা কি মাছ? এটা এটা কত করে? 300। পাঙ্গাস কত ভাইয়া?
120 টাকা কেজি।
মাত্র 120 টাকা কেজি। এত কম?
পাঙ্গাসের কেজি মাত্র 120 টাকা।
মাছ এগুলো খৈলা কত করে কেজি?
খৈলা মাছ। 220 টাকা কেজি।
220 টাকা কেজি,
একদম তাজা। এই যে বিলের মাছ।
বোয়াল কত? বোয়াল মাছ 700 টাকা কেজি। কি মাছ মামা এটা? হ্যাঁ, আর মাছ এত বড় কয় কেজি?
আর মাছ। হয়তো 8 কেজি।
8 কেজি। কত করে কেজি?
1200।
আজকের পাইকারি মাছ বাজারে আর মাছ বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর এটা কাতল, কাতল 850 টাকা কেজি। রুই মাছ কত করে?
রুই মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি, তাজা। মলা মাছ কত করে?
120 টাকা কেজি।
মাত্র 120 টাকা কেজি। কি বলেন?
এই আমার এই তো না, এটা কমাই দিছি।
মলা মাছ মাত্র 120।
হ্যাঁ।
চিংড়ি কত করে কেজি?
750।
এক কেজি কয়টা উঠবে?
এক কেজিতে 16-17।
16-1700, 750 টাকা কেজি।
650 টাকা করে। 200, 200।
বাটা মাছ 200।
200, 200। 200 বাবা।
বাম মাছ না এটা? কত করে কেজি? হ্যাঁ, বাম মাছ মাত্র 650।
650।
আর এটা কি? এটা হ্যাঁ, বোতম কত করে?
উত্তম মাছ। উত্তম মাছ। 600 টাকা।
আর কত করে?
350 টাকা কেজি।
350 টাকা। আর ওই যে পুঁটি মাছ
250 টাকা একদম।
250। আর ওটা একই দাম।
একই দাম।
আর ওই যে বড়টা 160 টাকা।
না ভাই,
মির্গা কত করে?
200 টাকা।
মাত্র 200। বিশাল বড় মামা চিংড়ি না কি মাছ এটা? চিংড়ি এক কেজি কয়টা উঠবে? এক কেজি অনেক বড় বড় তো।
হ্যাঁ,
এক কেজি কয়টা উঠবে?
চারটা, চারটা,
চারটা এক কেজি। কত করে কেজি এটা?
1700 টাকা।
1700। কি মাছ মামা এটা? কাটা শাপলা পাতা কত করে কেজি?
শাপলা পাতা। 600 টাকা কেজি।
বড় হয় একটাই মাছ
150-200 কেজি হয়ে যায়। আর এটা 25 কেজি
কি বলেন? শাপলা পাতা। এই কুড়াল মাছ না? কত করে?
এটা 600 টাকা কেজি।
600। ইলিশ কত করে? 650। এত কম? এটা একটা কতখানি ওজন হবে?
400
400 গ্রাম। লাল লাল এটা কি মাছ?
লাল পোয়া বলে, লাল পোয়া।
লাল পোয়া কত করে কেজি?
এটা
মাত্র 120। সাদা চিংড়ি কত করে?
দেন একবার তাজা চিংড়ি, একবার তাজা।
220 টাকা কেজি।
হ্যাঁ, কেজি।